আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের পদার্থবিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় তরঙ্গ ও শব্দ এই অধ্যায়টির দুইশো ছয় পৃষ্ঠার সাধারণ ও গাণিতিক প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। প্রথম যে সাধারণ কোয়েশ্চেনটা সেটা হলো, দেখাও যে একটি তরঙ্গ এক জায়গা থেকে অন্য জায়গায় শক্তিকে নিতে পারে। এর অ্যান্সারে আমরা লিখব, তরঙ্গ এক জায়গা থেকে অন্য জায়গায় শক্তি নিতে পারে কারণ তরঙ্গ হলো এক ধরনের কম্পন যা মাধ্যমের কণাগুলোর মাধ্যমে সঞ্চালিত হয়। যেমন একটি উদাহরণ হলো জোরে সাউন্ড সিস্টেম বা মাইকের আওয়াজ হলে শব্দের তরঙ্গে ওই জায়গার মাটিসহ দূরবর্তী ঘরও প্রকম্পিত হতে থাকে। যেহেতু কোনো কিছু প্রকম্পিত করার জন্য বা কাঁপানোর জন্য শক্তি প্রয়োজন হয়, তাই বলা যায় তরঙ্গ এক জায়গা থেকে অন্য জায়গায় শক্তি নিতে পারে। এরপর দুই নম্বর কোয়েশ্চেনটা হলো, শীষ দিলে শব্দ হয় কেন? এর অ্যান্সারে লিখব, শীষ দেওয়ার সময় আমরা মুখের ভেতরের বাতাসকে একটি সরু পথে প্রবাহিত করি। এই সরু পথে বাতাসের প্রবাহের কারণে কম্পন সৃষ্টি হয়, যা শব্দ হিসেবে শোনা যায়। এরপর তিন নম্বর কোয়েশ্চেন, তরঙ্গ প্রবাহিত হওয়ার সময় মাধ্যমের কণাসমূহ প্রবাহিত হয় না, নিজ অবস্থানে তার সরল ছন্দিত স্পন্দন হয়, সত্য না মিথ্যা? এর অ্যান্সার, বাক্যটি সত্য। তরঙ্গ প্রবাহিত হওয়ার সময় মাধ্যমের কণাগুলো তাদের নির্দিষ্ট অবস্থানেই স্পন্দিত হয়, তবে তারা তরঙ্গের সাথে স্থান পরিবর্তন করে না। উদাহরণস্বরূপ, যখন একটি পাথর পুকুরে ফেলা হয় তখন পানির কণাগুলো উপরে নিচে স্পন্দিত হয়, কিন্তু তারা পুকুরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যায় না। এরপর চার নম্বর কোয়েশ্চেনটা হলো, বজ্রপাত হলে শব্দ হয় কেন? আনসার, বজ্রপাতের সময় বিদ্যুৎ প্রবাহের কারণে বাতাস খুব দ্রুত উত্তপ্ত হয় এবং প্রসারিত হয়। এই দ্রুত প্রসারণের কারণে একটি শক্তিশালী শব্দ তরঙ্গ তৈরি হয়, যা আমরা বজ্রের শব্দ হিসেবে শুনি। চার নম্বরের পর পাঁচ নম্বর কোয়েশ্চেনটা, বাদুড় ওড়ার সময় আল্ট্রাসাউন্ড শব্দ তৈরি না করে ইনফ্রাসাউন্ড শব্দ তৈরি করলে বাদুড়ের কী সমস্যা হতো? আনসার, বাদুড় ওড়ার সময় আল্ট্রাসাউন্ড অর্থাৎ অতি উচ্চ কম্পাঙ্কের শব্দ ব্যবহার করে এবং এটা করে প্রতিধ্বনি তৈরি করে এবং পথের বাধা শনাক্ত করে। যদি তারা ইনফ্রাসাউন্ড বা অতি নিম্ন কম্পাঙ্কের শব্দ ব্যবহার করত, তবে এক নাম্বার হলো কম স্পষ্ট প্রতিধ্বনি হতো। ইনফ্রাসাউন্ডের তরঙ্গ দৈর্ঘ্য বেশি হওয়ায় ছোটোখাটো বাধা শনাক্ত করা কঠিন হতো। এরপর দূরত্ব সমস্যা, ইনফ্রাসাউন্ড অনেক দূর পর্যন্ত যেতে পারে, কিন্তু বাদুড়ের জন্য কাছাকাছি বাধা শনাক্ত করা জরুরি। এই কারণে দূরের যেই সমস্যা বা দূরে থেকে প্রতিধ্বনিটা আসার যেই ব্যাপারটা, এটা কিন্তু তার কাজে আসবে না। এরপর অন্যান্য প্রাণীর প্রভাব, ইনফ্রাসাউন্ড অন্যান্য প্রাণীরাও শুনতে পায়, যা বাদুড়ের প্রতিধ্বনি শনাক্তকরণে সমস্যা তৈরি করত।
সাধারণ প্রশ্নগুলোর উত্তর আমরা দেখে নিলাম। এবার চলো গাণিতিক প্রশ্নগুলোর উত্তর দেখে নেই। এক নম্বর কোয়েশ্চেন, সাত দশমিক এক পাঁচ চিত্রে অর্থাৎ এইখানে অবস্থান এবং সময়ের সাপেক্ষে একটি তরঙ্গের সরণ দেখানো হয়েছে, তরঙ্গটির বেগ কত? এর আনসার আমরা লিখব, চিত্র হতে তরঙ্গটির তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা সমান হলো টু মিটার। এই যে একটা থেকে আরেকটার দৈর্ঘ্য কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি পূর্ণ তরঙ্গের এখানে দুই মিটার, তাহলে এটা লিখলাম আমরা দুই মিটার এবং তরঙ্গটির পর্যায়কাল হবে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, কারণ এখানে দেখতে পাচ্ছি এই যে তরঙ্গটা জিরো পয়েন্ট ওয়ান জিরো বা জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড পর্যন্ত একটা তরঙ্গ সৃষ্টি করেছি। কম্পাঙ্কের জন্য আমরা জানি সূত্র হলো F equal one by T, তাহলে ওয়ানকে আমরা এবার টি এর মান অর্থাৎ জিরো পয়েন্ট ওয়ান দিয়ে ভাগ করব, তাহলে হবে দশ হার্জ। তাহলে তরঙ্গটির বেগ কত? ভি এর সূত্র বা বেগের সূত্র আমরা জানি এফ ল্যামডা, তাহলে এফ এর মান আমরা বসিয়ে দিব দশ এবং ল্যামডার মান এই যে টু, সেটা বসানোর পর হবে বিশ মিটার পার সেকেন্ড, এটাই অ্যান্সার। তারপর দুই নম্বর কোয়েশ্চেন, কোনো একটি মাধ্যমের ভেতর দিয়ে একটি বস্তুর বেগ এবং ওই মাধ্যমে শব্দের বেগের অনুপাতকে ওই বস্তুর মাচ বা ম্যাচ বলে। তাহলে এই মাচ নাইন যুদ্ধ বিমানের গতিবেগ কত হবে? এর অ্যান্সারটা খুবই সহজ। এর অ্যান্সারে আমরা লিখব, যেহেতু আমরা জানি শব্দের বেগ ভি সমান হলো তিনশো ত্রিশ মিটার পার সেকেন্ড, সেটা আমরা আগে লিখে নিলাম। এবং এইখানে দেখো দেওয়া আছে বেগ এবং শব্দের বেগের অনুপাতকে বলা হয় ম্যাশ, তাইলে আমরা লিখলাম এখানে ম্যাচ সমান হলো বেগ বাই শব্দের বেগ অর্থাৎ অনুপাত, বা বেগ সমান হলো ম্যাশ ইন্টু শব্দের বেগ, অর্থাৎ এই বেগটা এখানে রেখে শব্দের বেগ এখানে ভাগ আকার আছে ওইখানে নিয়ে আমরা গুণ করে দিলাম। এবার এই যে ম্যাশ, এটার মানে কিন্তু নয় গুণ, যুদ্ধ বিমানেরটা যেহেতু নয় গুণ বলা আছে, তাহলে ম্যাশের জায়গায় আমরা বসিয়ে দিলাম নয় এবং শব্দের বেগ ছিল তিনশো ত্রিশ, এখানে এটা বসাইলাম, গুণ করলে হবে দুই হাজার নয়শো সত্তর মিটার পার সেকেন্ড। অতএব ম্যাশ নাইন যুদ্ধ বিমানের গতিবেগ হলো উনত্রিশশো সত্তর মিটার পার সেকেন্ড। তিন নম্বর কোয়েশন হলো, কোনো একটি শহরে গ্রীষ্মকালে শব্দের বেগ শীতকালের তুলনায় zero point zero five percent বেড়ে গেছে। শীতকালে তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াস হলে গ্রীষ্মকালে তাপমাত্রা কত? এর অ্যান্সারটাও খুবই সহজ। এখানে শীতকালে তাপমাত্রাটা হলো দশ ডিগ্রি সেলসিয়াস যেটা দেয়া আছে, এটাকে আমরা কেলভিনে নিব, তাহলে দুইশো তিয়াত্তরের সাথে যোগ করতে হবে, তাহলে হবে দুইশো তিরাশি কেলভিন। এবার ধরি শীতকালে শব্দের বেগ হলো ভি ওয়ান, এটা আমরা ধরে নিলাম, তাহলে গ্রীষ্মকালে শব্দের বেগটা কত হবে? গ্রীষ্মকালে শব্দের বেগটাকে আমরা এবার যদি ভি টু ধরে নেই, তাহলে হবে শীতকালে শব্দের বেগের সাথে আবার এই শীতকালে শব্দের বেগের এত পার্সেন্ট বাড়বে, যেহেতু বইলা দিছে যে গ্রীষ্মকালে শব্দের বেগ হলো zero point zero five percent বেড়ে গেছে শীতকালের তুলনায়।
তাই ভি ওয়ান প্লাস ভি ওয়ানের zero point zero five percent লিখবো এখানে। এরপর এই জিরো পয়েন্ট জিরো ফাইভকে পার্সেন্টের জন্য একশো দিয়ে ভাগ করতে হবে। এবার এই ভি ওয়ান প্লাস এইটার মান দাঁড়াবে আমাদের zero point zero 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 five এবং এই ভি ওয়ান ছিল এখানে, এটা আমরা গুণাকারে লিখে দিলাম। এরপর এখানে দেখো ভি ওয়ান কিন্তু কমন যায়, তাহলে ভি ওয়ান যদি কমন নেই তাহলে এইখানে থাকবে শুধু ওয়ান, যেহেতু এখানে আর কিছু থাকে না তাই শুধু ওয়ান থাকে, এবং এখান থেকে ভি ওয়ান চলে আসার কারণে শুধু থাকবে zero point zero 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 five, তাহলে ওয়ানের সাথে এটা যোগ করলে হবে one point zero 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 five V one. এখন গ্রীষ্মকালে তাপমাত্রা যদি আমরা টি টু ধরে নেই বা টেম্পারেচার টু, তাহলে আমরা জানি হলো সূত্র V one by V two সমান হলো root over T one by T two. এবার আমরা ভি টু এর মানটা বসাই দিলাম এখান থেকে যা পাইছি। এর পরের লাইনে এখানে যে রুট ছিল ওইটা ওই পাশে নিয়ে আমরা স্কোয়ার করে দেব, এবং এখানে ভি, এখানে ভি ওয়ান, ভি ওয়ানে কাটা যাওয়ার কারণে উপরে থাকবে শুধু ওয়ান, আর এই রুটটা ওই পাশে গিয়ে হয়ে গেল স্কোয়ার। এইবার যদি আমরা এটাকে উল্টিয়ে ফেলি তাহলে টি টু উপরে যাবে, টি ওয়ান নিচে আসবে, এবং এটার one point zero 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 five উপরে যাবে, ওয়ান নিচে আসবে, এবং এইটাকে ওয়ান দিয়ে যদি ভাগ করি তাহলে কিন্তু এইটাই থেকে যাবে, এবং এইখানে T two by T one হওয়ার কারণে ওইটা এই পাশ ওই পাশ করার পরে টি টু সমান হবে one point zero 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 five square, এবং এখানে যে টি ওয়ানটা ছিল ওই পাশে গিয়ে গুণ হয়ে যাবে। তাহলে এইটার সাথে কিন্তু এই টি ওয়ানের মানটা গুণ করব, টি ওয়ানের মান কিন্তু দুইশো তিরাশি কেলভিন, যেটা আমরা উপরে এখানে বের করেছিলাম দশ ডিগ্রি সেলসিয়াস বেড়ে যাওয়ার কারণে গ্রীষ্মকালে। এরপর এটার মানটা বের হবে হলো টি টু সমান দুইশো তিরাশি দশমিক দুই আট কেলভিন, এবং এখানে দুইশো তিরাশি থেকে আমরা দুইশো তিয়াত্তর যেটা সাধারণ তাপমাত্রা, সাধারণ কেলভিনের তাপমাত্রা, সেটাকে বিয়োগ করার পর হবে দশ দশমিক দুই আট ডিগ্রি সেলসিয়াস। তাহলে গ্রীষ্মকালের যেই তাপমাত্রাটা সেটা হলো দশ দশমিক দুই আট ডিগ্রি সেলসিয়াস, এটাই হলো অ্যান্সার। এরপর চার নাম্বার কোয়েশ্চেনটা হলো আমরা বিশ হার্জ থেকে বিশ কিলো হার্জ পর্যন্ত শব্দ শুনতে পারি। বিশ হার্জ এবং বিশ কিলো হার্জ শব্দের তরঙ্গ দৈর্ঘ্য কত? খুবই সহজ। ধরি মাধ্যমে শব্দের বেগ হলো তিনশো ত্রিশ মিটার পার সেকেন্ড, এটা হলো বেগ, শব্দের বেগ সাধারণত বায়ু মাধ্যমে। তাহলে বিশ হার্জ কম্পাঙ্কের শব্দের তরঙ্গ দৈর্ঘ্যটা হবে, এটাকে ল্যামডা ওয়ান ধরে নিলে এটা সূত্র হলো ল্যামডা সমান বি বাই এফ, তাহলে ল্যামডা ওয়ান সমান হবে B by F lambda. V এর মান তিনশো তিরিশ দৈর্ঘ্য, এরপর এফ ওয়ান বা ফ্রিকোয়েন্সি অর্থাৎ কম্পাঙ্ক যেটা সেটা হলো বিশ, এই যে বিশ হার্জ সেটা বসিয়ে দিলাম, তাহলে বের হবে ষোলো দশমিক ছয় পাঁচ মিটার এটার জন্য, এবং বিশ কিলো হার্জের বেলায়ও একইভাবে ল্যামডা টু সমান ভি বাই এফ টু, এবার তিনশো তিরিশ বাই হবে বিশ গুণ দশ কিউব, কারণ কিন্তু কিলো বলছে, কিলো হার্জ যেহেতু তাই আমাদেরকে এক হাজার দিয়ে গুণ করতে হয়, এই কারণে এই বিশকে এক হাজার দিয়ে গুণ করলাম, তাহলে হবে zero point zero one six five metre.
অতএব মাধ্যমে শব্দের বেগ তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড বিবেচনায় বিশ কিলো বিশ হার্জ ও বিশ কিলো হার্জ কম্পাঙ্কের শব্দের তরঙ্গ দৈর্ঘ্য যথাক্রমে ষোলো দশমিক পাঁচ মিটার এবং শূন্য দশমিক শূন্য এক ছয় পাঁচ মিটার। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা দুইশো সাত পৃষ্ঠার মধ্যে যে বহু নির্বাচনীগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।